আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। আজকে রান্না করব পাট শাক ভাজি। খুবই মজাদার হয় এই পাট শাক ভাজিটা। কোনো প্রকার ঝামেলা ছাড়াই খুবই সিম্পলভাবে আজকের এই পাট শাকটা ভাজি করব। এই পাট শাকটা সাদা ভাত দিয়ে খেতে দারুণ লাগে। আমি এখানে দুই আটি পাট শাক নিয়েছি, আর পাট শাকের ডগার অংশগুলো নিয়েছি আমি এখানে। আর এখানে যে পাতাগুলো আছে সবগুলোই নরম পাতা। পাতার এই ডাটার অংশটা এভাবে বেছে ফেলে দিতে পারেন, তবে এই ডাটাটা কিন্তু অনেক নরম, ইচ্ছা করলে ডাটা সহ এই শাকটা ভাজি করা যাবে। শাকগুলো বেছে কুটে পরিষ্কার করে নিতে হবে। যে পাতাগুলো একটু বড় সেই পাতার এই মাঝখানের শিরাটা এভাবে টান দিয়ে ফেলে দিতে হয়। এখানে সব পাতাগুলো নরম এবং কচি আছে, যার কারণে এই শিরাটা সব পাতারই ফেলতে হবে না। যেগুলো বড় দু একটা পাতা আছে আমি সেগুলোর এই শিরাটা ফেলে দেব। এখন এই পাট শাক আমি খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে একটু ছোট টুকরো করে কেটে নেব। শাক ভাজার জন্য আমি এখানে দুই টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিলাম। এখন এই তেলের মধ্যে দিয়ে দেব দুই টেবিল চামচ পরিমাণ থেতো করা রসুন, আর দিয়ে দেব এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। রসুন এবং পেঁয়াজটা শাক ভাজিতে বেশি দিলে খেতে ভালো লাগবে। এখন এই পেঁয়াজ রসুন আমি লাইট গোল্ডেন কালার করে ভেজে নেব। শাক ভাজিটা দুইভাবে করা যায়। প্রথমে শাকগুলো সেদ্ধ করে নিয়ে তারপরে বাগার দিয়ে ভেজে নেওয়া যায়, আর এভাবে সরাসরি পেঁয়াজ রসুন ভেজে তারপরে শাকটা ভাজি করে নেওয়া যায়। দুইটা শাক ভাজির স্বাদ দুই রকমের হয়। পেঁয়াজ রসুন আমি লাল করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে আমি কেটে রাখা পাট শাক দিয়ে দেব। পাট শাকগুলো কেটে একটু ছোট করে নিয়েছি। এখন শাকের মধ্যে দিয়ে দেব কাঁচামরিচ। আমি এখানে ছয় সাতটা কাঁচামরিচ ফালি করে নিয়েছি। আর দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। শাকের সাথে এখন লবণটা সুন্দর করে নেড়ে চেড়ে মিলিয়ে নেব। শাকটা কমে গেলে নাড়তে সুবিধা হবে। আমি হাই হিটে শাকটা ভেজে নেব। এতে করে শাকের সবুজ কালারটাও ঠিক থাকবে, দেখতে ভালো লাগে। আর শাক থেকে যে পানিটা বের হবে এই পানিটা তাড়াতাড়ি শুকিয়ে যাবে, শাকগুলো একেবারে নেতিয়ে যাবে না নরম হয়ে। শাকগুলো আমি একটু ঝরঝরে করে ভাজি করব। শাক থেকে বেশ খানিকটা পানি বের হয়েছে, এই পানি সম্পূর্ণ টানিয়ে ঝরঝরে করে নিতে হবে। পাট শাক ভাজিটা ঝরঝরে খেতেই আমার কাছে ভালো লাগে। সুন্দর করে নেড়েচেড়ে আমি শাকটা ভেজে নিয়েছি। যে পানিটা ছিল পানি একেবারে টানিয়ে নিয়েছি। আর শাকের রংটাও দেখুন কতটা সবুজ আছে, দেখতেও সুন্দর লাগছে। আজকের এই পাট শাকটা আমি খুবই সিম্পলভাবে ভাজি করেছি, আর এই পাট শাক ভাজিটা এভাবে ভাজি করলেও খুবই মজার হয় খেতে। পাট শাক ভাজি পুরোপুরি কমপ্লিট। এখন এটা নামিয়ে নিয়ে পরিবেশন করব। তৈরি হয়ে গেল দারুণ মজাদার পাট শাক ভাজি। কোনো প্রকার ঝামেলা ছাড়াই খুবই সিম্পলভাবে আজকের এই পাট শাক ভাজিটি তৈরি করেছি। সাদা ভাত দিয়ে এই পাট শাক ভাজিটি খেতে দারুণ লাগে। আশা করছি ভালো লেগেছে আজকের পাট শাক ভাজি। আমার রেসিপিগুলো যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।